মেলা মেলা চলছে দেখুন, কেশরা মেলা, বাঁকুড়া কেশরা মেলা চলছে। তিন দিন হলো মেলা চলছে, সাত দিন মেলা চলবে। আপনারা সবাই আসবেন দেখতে। দেখুন কি সুন্দর সুন্দর জিনিসগুলো মেলাতে। এক পলকে দেখে নিন কি সুন্দর মেলা বসেছে। সবাই আসবেন মেলাতে। নাগরদোল্লা বসেছে। আসবেন কিন্তু, তাহলে সবাই আসছেন মেলা দেখতে, সবাইকার খুব ভালো লাগবে। মনের খুশিতে দেখবেন মনটা ভরে যাবে। মেলা দেখতে আসবেন সবাই মিলে। দেখুন এখন মেলা দেখে নিন কি সুন্দর মেলা চলছে। টয় ট্রেন চলছে। কেশরা মেলা। আপনাদেরও দেখতে ভালো লাগছে। কাছে এসে দেখবেন ভীষণ ভালো লাগবে। অনেক মানুষ এসেছে মেলা দেখতে। ভালোই ভিড় হয়েছে মেলাতে। তাহলে আসছেন কিন্তু মেলা দেখতে। বাচ্চাদের নাগরদোল্লা বসেছে, বড়দের নাগরদোল্লা বসেছে।
মেলা সবাই ভালোবাসে বলুন, সবাই পছন্দ করে।